জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর নতুন প্রজন্মের জন্য বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। সংগ্রামী রায়কালীবাসী সকলকেই জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা বিগত সতেরো বছর এই জালেম জুলুমের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মীরা আমরা রাজপথে কথা বলতে পারি নাই এবং ছাব্বিশের গণ আন্দোলনের এই রাজাকার, এই দেশদ্রোহী এবং সকল অপশক্তি পালিয়ে গেলে আমরা আমাদের সকলকে নিয়ে আগামীর নতুন প্রজন্মের জন্য এবং জনগণের দ্বারে দ্বারে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা নতুন করে সদস্য নবায়ন সকলকেই জানাই আমরা সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ইতিহাসে একটি সুশৃঙ্খল সুন্দর একটি নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল রাজনৈতিক যারা কালাই ক্ষেত্রে আক্কেলপুরে মনোনয়ন প্রত্যাশী, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম, শুভেচ্ছা। আপনারা আমার আমার নাম মোহাম্মদ আব্বাস আলী, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে যে ছবিটি দেখতেছেন ওয়ালে ওয়ালে, সেটি হচ্ছে আমার প্রতিচ্ছবি। আমি বিগত সরকারের আমলে এই ফাঁসিবাদের অত্যাচারে এতটা অতিষ্ঠ হয়েছিলাম, আমার উপরে এমন নির্যাতন করেছে যে নির্যাতন ইতিহাসের বুকে আর কাউকে করা হয়েছে বলে আমার জানা নেই। তাই এই নির্যাতন নিপীড়নের দলের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে দেশের জনগণের হয়ে কালাই ক্ষেতলাল আক্কেলপুরের জনগণের কথা চিন্তা করে আগামীর দুই আসনে মনোনয়ন প্রত্যাশী হিসাবে খালেদা জিয়ার সালাম হিসাবে আপনাদের সকলের দোয়া প্রার্থী, আপনারা সকলেই দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রেখে আগামী নতুন প্রজন্মের জন্য কালাই ক্ষেতলাল উপহার দিয়ে আগামী সুন্দর বাংলাদেশ করতে সকলের সার্বিক সহযোগিতা কামনা করে। জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকেই ধন্যবাদ, ধন্যবাদ।